রাকিব ভাই, কি ব্যাপার ঘুমাই যেতেছেন যে, ঘটনা কি?
ভাই গরমে অবস্থা খারাপ, আজকে বেশি পড়ছে ভাই, একসারে বেশি ভাই।
গরমটা কি বেশি পড়ছে? তে আরো আরো যাওয়া লাগবে তো, আরো চার কিলোমিটার
আমি শেষ ভাই, আজকে আর বাসার জন লাগবে না,
মাত্র তো শুরু হইলো, আরো দেড় ঘন্টা দুই ঘন্টা সময় কাটানো লাগবে।
আল্লাহ ভরসা, চলেন।
এই মামুন ভাই, এই ছোট মানুষের মতন এটা কিতা আনছে?
জি আর ভাই কি আর আনলাম, সামান্য একটা জিনিস, সামান্য জিনিস, সামান্য সামান্য।
মজু আও এটি অন খান
আরে খাই আর কি, কি করবো, কোকা কোলা তো বাদ দিয়ে দিছি, বাদ বাদ, কারণ এটা আমাদের দেশে।
কোকোলাবাদ। আচ্ছা, আসসালামু আলাইকুম। হাও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি রসুলপুর গ্রাম। এন আমার পিছনে যেই স্তম্ভটি দেখতেছেন এটা হলো একটা বধ্যভূমি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এখানে অনেক মানুষের সমাহিত করা হয়েছে একসাথে। এটা পরে আবিষ্কার হয়েছে, যার কারণে এই বধ্যভূমিটা স্মরণ করানোর লেগে এন একটা স্তম্ভ দেওয়া হয়েছে।
আমি আর রাকিব ভাই দুইজনে রওনা হইলাম রসুলপুরের বধ্যভূমি পরিদর্শনের উদ্দেশ্যে। হেন যাই আমরা ভিডিও বানাবো। দুজনে একখান হইলাম টমছম ব্রিজ। টমছম ব্রিজ এবারে আমার লাইগা হুন্ডাটা লইয়া খেয়ে রইছে। এই যে এটা হইল রাকিব ভাই। রাকিব ভাইয়ের পিছে উঠটা শহরের অলিগলি সিফা সাফা দিয়া ঘুরতে ঘুরতে যাইতে থাকলাম রসুলপুরের বধ্যভূমির উদ্দেশ্যে। রাজগঞ্জ ফারাইয়া যাইয়া কোতোয়ালি থানার সামনে দিয়া আমরা মঙ্গলটুলি হইয়া সানপুর ব্রিজের কাছে রওনা হইলাম, কারণ সানপুর ব্রিজ দিয়া আমরা গাঙ্গের হেইফার যামু। শিমপুরের মামুন ভাই অনেক আগেই আমারে কইছে, ভাই এন একটা বধ্যভূমি আছে, আমনে ভিডিও করতেন পারেন। এবারে কথা দিয়ে রাখছিলাম আমি যামু এবং যখন যামু আপনারে খবর দিমু। ঠিকই এবারে আগে ফোন করে খবর দিয়া লইছি। এবারে আমার লাগে অপেক্ষা করতে আছে শিমপুর উচ্চ বিদ্যালয় ও কলেজটার ভিতরে। সানপুর ব্রিজটা পার হইয়া হাতের বাম দিকে যেই রোডটা উপারল্যান্ডের দিকে গেছে এইদিকে যাইতে থাকবেন। যাইতে যাইতে উপারল্যান্ডের পরে হাতের ডাইন দিকে আবার একটা রাস্তা গেছে, এই রাস্তাটা দিয়া ঢুকে যাবেন। ঢুকিয়া সোজা যাবেন গা শিমপুর চৌরাস্তা। শিমপুর চৌরাস্তা থেকে যে কাউরে যদি জিগান যে রসুলপুর কোন দিক দিয়া যায় দেখাই দিব, সোজা এই রাস্তা দিয়া যাওয়া শুরু করবেন। রেল লাইনটা পার হইয়াই পাইয়ে যাবেন রসুলপুর বধ্যভূমির দেখা। কুমিল্লা রসুলপুর বধ্যভূমি বাংলাদেশ মুক্তিযুদ্ধের এক করুণ ইতিহাস বহন করে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের সহযোগী রাজাকার আলবদর দ্বারা এই স্থানটি গণহত্যার কেন্দ্রস্থলে পরিণত হয়। রসুলপুর বধ্যভূমি কুমিল্লা শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার উত্তরে অবস্থিত। মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি বাহিনী রসুলপুর রেল স্টেশনের দক্ষিণে রেল লাইনের পাশে একটি উঁচু ফসলি জমিকে বধ্যভূমি হিসেবে ব্যবহার করে। তারা স্থানীয় নিরীহ নারী পুরুষদের ধরে এনে নিজেদের কবর খুঁড়তে বাধ্য করে এবং পরে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে গুলি করে হত্যা করে। এভাবে প্রায় পাঁচ শতাধিক মানুষকে হত্যা করা হয়। নিহতদের লাশগুলো খুঁড়ে রাখা গর্তে ফেলে মাটি চাপা দেওয়া হয়। স্বাধীনতার পর দুই হাজার আট সালে রসুলপুর বধ্যভূমিতে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়, তবে রক্ষণাবেক্ষণের অভাবে এটি বর্তমানে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। স্মৃতিস্তম্ভের টাইলস ও সীমানা প্রাচীর ভেঙে পড়েছে এবং স্থানীয়দের দাবির পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসন বধ্যভূমি সংরক্ষণের উদ্যোগ নিয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে বাজেট অনুমোদন হয়েছে এবং বর্তমানে আলোকসজ্জা ব্যবস্থা করা হয়েছে এবং কিছু সংস্কার করা হয়েছে। রসুলপুর বধ্যভূমি কুমিল্লার পঞ্চাশটিরও বেশি বধ্যভূমির মধ্যে একটি, যা মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর নির্মমতার সাক্ষ্য বহন করে। এই স্থানটি আমাদের জাতীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এর যথাযথ সংরক্ষণ ও স্মরণ আমাদের কর্তব্য। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।